কিভাবে আমি সারাদিনে কাজ ম্যানেজ করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি Sayani and welcome and welcome back to my channel. তোমরা যারা আমার চ্যানেলে আমাকে ফলো করো তারা তো দেখো কত আর্ট ওয়ার্ক আমি করি, তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা হতে চলেছে সারাদিনে আমি কিভাবে কাজ করি, কখন কাজ করি, কিভাবে আমি সারা দিনটা কাটাই, কিভাবে আমি সারাদিনে কাজ ম্যানেজ করি, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে হলো 7th June, তো আমাকে দেখে বুঝতেই পারছো সবে জাস্ট ঘুম থেকে উঠলাম। এখন বাজে সকাল 7:30, আর এরপরে রয়েছে আমার আঁকার ক্লাস। এবার সবাই আঁকতে চলে আসছে এক এক করে, তো চলো। সবাই চলে এসছে আর আমি বসে গেছি আঁকা শেখাতে। আমার সাথে দেখো আমার এক অ্যাসিস্ট্যান্টও বসে রয়েছে আমার পাশে। ওদের প্রায় ছুটি দেওয়ার টাইমে আমি এই ভিডিওটা করছিলাম, অনেকেরই ছুটি হয়ে গেছে, তারা বাড়ি চলে গেছে। ক্লাস ছুটি দিয়ে আমি উঠে ফার্স্ট খেয়ে নিলাম এক কাপ চা। ওই বলা গুড মর্নিং। এরপর আমি ব্রেকফাস্ট করলাম সকালবেলা 9:30টার সময়, মুসলি আর সাথে এই প্রোটিন ট্রিলটা, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। রিসেন্টলি আমি এটা সুপার মার্কেট থেকে পারচেস করেছিলাম, খেতে বেশ ভালো লাগলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বসে পড়লাম আমার কাজে। আমি করছি এটা বেড কভার ডিজাইন। অ্যাকচুয়ালি বাচ্চাগুলোকে আমি এই জায়গাতেই আঁকা শেখাই যেখানে আমার এখন বেড কভারটা দেখছো, বাট এখানে বেড কভারটা পাতানো ছিল বলে ওদেরকে আমি আজকে নিচে আঁকা শেখাচ্ছিলাম। প্রতিদিনই 10:30 11টা নাগাদ আমি আমার নিজের কাজ নিয়ে বসি। যেদিন শ্যুট থাকে শ্যুট করি, আর যেদিন শ্যুট থাকে না সেদিন আমি অর্ডারের কাজগুলো করি। তারপর দুপুরবেলা স্নান করে খেয়ে দিয়ে বিকেলের দিকে চলে গিয়েছিলাম অনিরুদ্ধর দোকানে। ওখানে আমি বিকেলটা ছিলাম আর তারপরে সন্ধে নাগাদ বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে এক কাপ চা খেয়ে আবারও বসে পড়ি কাজে। রাত্রেবেলাতেও আমি এই কাপড়ের ওপরে ডিজাইন করছিলাম, কারণ এটা আমার আর্জেন্ট ছিল, খুব তাড়াতাড়ি এটাকে শেষ করতে হতো। যদিও এক একটা এই 8 ফুট বাই 8 ফুট কাপড়ের ওপরে ডিজাইন করতে আমার 5-6 দিন তো লেগেই যায়, আর যদি ডিজাইনগুলো ছোট ছোটোর ওপরে হয় তাহলে তো আরও বেশি দিন লেগে যায়। সেদিন মোটামুটি অল্প টাইমই কাজ হয়েছিল। রাত্রেবেলা 8:30 পর্যন্ত কাজ বাজ করে আমি উঠে যাই। তারপরে আমি চলে গেলাম ব্যাগ গোছাতে, কারণ পরের দিন ভোরবেলা আমাকে বেরোতে হতো। আমার মেকআপের বুকিং ছিল দমদমে, তো ভালো করে সবটা দেখে শুনে গুছিয়ে নিতে অনেকটা টাইম লাগে। আমি ভালো করে ব্যাগটা গুছিয়ে নিলাম। ব্যাগ গোছানো কমপ্লিট করে বসে গেলাম ভিডিও এডিট করতে, সেই ক্লিপটা আর নেওয়া হয়নি। সো ইয়া, এভাবেই আমার কাটলো আজকে সারা দিনটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও। তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমি ডেলি লাইফের ভিডিওগুলো তাহলে আপলোড করব।